অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ পর্ব থেকেই রাজভবনে চালু হয়েছে কন্ট্রোল রুম। দ্বিতীয় দফাতেও হল না তার অন্যথা। ভোট গ্রহণের সকাল থেকেই নির্বাচন পরিস্থিতি খতিয়ে দেখতে সক্রিয়তা রাজভবনে। লোকসভার প্রথম দফায় পিস রুম থেকে কর্মকাণ্ড পরিচালনা করেছিলেন বঙ্গের সাংবিধানিক প্রধান স্বয়ং। শুক্রবার দ্বিতীয় দফায় রাজ্যপাল উপস্থিত না থাকলেও পিস রুমের কাজ চলল জোর কদমে। বালুরঘাট, রায়গঞ্জ আর দার্জিলিং রাজ্যের 3 আসনের নির্বাচনের জন্য রাজভবন থেকে জারি তদারকি।
একাধিক অভিযোগ কিন্তু এসেছে, সেই অভিযোগগুলোকে শর্ট আউট করা হচ্ছে এবং বারংবার ফোন করে কেউ অভিযোগ করছেন যে ভোট কেন্দ্রে আশেপাশে জমায়েত হচ্ছে, কেউ অভিযোগ করছেন যে ভোট কেন্দ্র থেকে কিছুটা দূরে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। একাধিক অভিযোগ কিন্তু ইতিমধ্যেই এই পিস রুমে এসেছে সকাল থেকে এবং তারপরে সেইগুলোকে সংশ্লিষ্ট দপ্তরের কাছে।
বিভিন্ন এলাকার নির্বাচনী অশান্তির একাধিক অভিযোগ ফোন এবং ইমেল মারফত দ্বিতীয় দফাতেও জমা পড়ল রাজভবনে। ঘটনার গুরুত্ব অনুযায়ী নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট দপ্তরকে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিলেন পিস রুমের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরাই।
ভোট শুরুর মধ্যেই যেটা হয়েছে যে ইভিএম মেশিন খারাপ, হ্যাঁ, ভোট গ্রহণ শুরু হতে দেরি হচ্ছে, মেনলি সেই কমপ্লেনগুলোই আমরা পেয়েছি আর কি।
এখানেও মেল,
হ্যাঁ, মেল এসছে, সেখানেও মেল এসছে, সেগুলো আমরা অ্যাজ পার ইনস্ট্রাকশন আমাদের অনারেবল গভর্নরের আমরা সেটা ইলেকশন কমিশনারকে ফরওয়ার্ড করে।
যে অভিযোগ, সেই অভিযোগগুলোকেই কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের দপ্তরে এবং তারপরে সেখান থেকে যে ফিডব্যাক, সেই ফিডব্যাকও কিন্তু নেওয়া হচ্ছে এখান।
পোর্টালে জমা পড়েছে একের পর এক অভিযোগ। জমা পড়ল ইভিএম মেশিনের গোলমাল থেকে ভোট দিতে বাধা দেওয়ার মতো একাধিক অভিযোগ। পরিস্থিতি মোকাবিলা করতে যাবতীয় পদক্ষেপ গ্রহণ সংশ্লিষ্ট দপ্তর ও নির্বাচন কমিশনের। সব মিলিয়ে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ চলল রাজভবনের কন্ট্রোল রুমে। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.